আমি আর জীবনে উঠবো না।
আরে দিবানা দিবানা।
ভাই ভালো না। আসসালামু আলাইকুম guys, it's me HAMIM MORSHED, welcome to new another blog video. আজকে আমরা যাব দুরমুট। দুরমুট হচ্ছে বৈশাখী মেলা, সেখানে আমরা আজকে ঘুরতে যাব এবং কি আমার সাথে আছে রিফাত ভাই। আমি আর রিফাত ভাই এখন এসে পড়েছি হযরত শাহ কামাল রহমাতুল্লাহি মাজারের সামনে।
রে তারি দিবানা, আরে দিবানা দিবানা।
আমি আর রিফাত ভাই এখন যাব মেলার ভিতরে। জামালপুরের ভিতরে সবথেকে বড় মেলা হয় এই দুরমুট। আমরা এখন মেলার ভিতরে প্রবেশ করে ফেলেছি। দেখেন মেলার ভিতরে রয়েছে বালিশ মিষ্টি। বালিশ মিষ্টির দাম কত করে কেজি?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা কেজি। আমরা এখন আছি সাহেব বাড়ি পুকুর ঘাট। তখন আমরা ছিলাম সাহেব বাড়ি পুকুর ঘাট, এখন আমরা ওদিকে যাচ্ছি। এখানে কিন্তু ভালো মানের শরবত আছে, আপনারা চাইলে শরবত খেতে পারেন। অনুভূতি কেমন?
ভাই ভালো না, ভালো লাগে না।
কেন ভয় পান নাই?
না না, এই ভয় পাম আমরা।
তো গাইস, ভূতের বাড়ি থেকে রিফাত ভাই অনেক ভয় পেয়ে গিয়েছিল।
ইয়েস,
রিফাত ভাইকে আমি সান্ত্বনা দিলাম, ভয় পেও না, আমি ভয় পাই না।
হুম, ভয় পায় না বলে ওই তোরা কাঁপতেছিল।
রিফাত ভাই রিফাত ভাই পা ধরে টান মারছিল। আপনার কাছে ব্যক্তিগতভাবে এই মেলাটা কেমন লাগে?
ভালোই লাগে, খারাপ না।
এই দুরমুট বৈশাখী মেলায় অনেকে বেড়াতে এসেছে। এখানে দেখেন যারা বেড়াতে এসেছে তারা রান্না বান্না করে খাচ্ছে অনেক আনন্দের সহিত। রিফাত ভাইয়ের আমি চিন্তা করছি আরেকদিন আসলে রান্না বান্না করবো, ডেস্কি পাতিল নিয়ে আসবো। রিফাত ভাই কি বলো?
অবশ্যই
ইনশাআল্লাহ। এই দুরমুট মেলা কিন্তু যুগ যুগ ধরে ছয়শো বছর আগের থেকে হয়ে আসছে। এই দুরমুট মেলায় আমি আসলাম ফার্স্ট টাইম এবং কি রিফাত ভাইয়ের সাথে। এই মেলায় আসলে চারটার মতন রাইড আছে, কিন্তু আমরা তো ভূতের বাড়ি দেখলাম, এই নাগরদোলায় ওঠার মতন বয়স নেই। এখন আমরা নৌকায় ওঠার চেষ্টা করব। প্রচন্ড গরম থেকে আরাম পেতে এখন আমরা খাবো শরবত। মামা কেমন আছেন? কেমন ব্যবসা চলছে?
ভালো হয়েছে।
এখন আমি গরম থেকে আরাম পেতে খাবো শরবত। শরবতটা অনেক ভালো ছিল। আপনারা আপনারা যদি এখানে আসেন তাহলে মামার কাছে শরবত খান। এই মেলাতে আসলে আপনারা নিত্য প্রয়োজনীয় জিনিস যেমন ব্যাগ, সামগ্রী, পাতিল, হাঁড়ি পাতিল হাঁড়ি পাতিল এবং যাবতীয় যত কসমেটিক আছে সব কিছু নিতে পারবেন। কিন্তু এগুলো নেওয়ার জন্য আপনাদের বেশি দাম চাইলেও আপনাদের দাম কষাকষি করে এগুলো নিতে হবে। এখানে যে তুমি আসছো তোমার কেমন লাগতেছে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই ভালো লাগতেছে, যেহেতু খুবই ঐতিহ্যময় একটা মেলা।
এখানে ছোটদের জন্য অনেক যাবতীয় জিনিস রয়েছে, যেমন গান, ফুটবল।
ওরে আকাশ সিজন করল কয়ে নবীর কারণে।
তো গাইস আমরা এখন নৌকায় উঠলাম, এই যে বসলাম। নৌকা টিকিট মূল্য পঞ্চাশ টাকা। আমি মেলায় গেলে নৌকা মিস করি না, কোনো যে কোনো কিছু মিস করলেও নৌকা কখনো মিস করি না। নৌকায় উঠে মজা আলাদা, কিন্তু অন্যান্য মেলার থেকে এই নৌকাটা অনেক বড়। এই আপনারা দুরমুটে আসলে অবশ্যই, আপনারা যদি দুরমুটে আসেন অবশ্যই এই নৌকার বিনোদনটা নিয়ে যাবেন, তাহলে অনেক ভালো হবে। নৌকাটা অনেক ভালো। তো আপনারা দেখতে পাচ্ছেন ওই মামাটা অনেক উপরে উঠছে, আমরা এখানে উঠলাম। তো গাইস এটা হলো আমার সবচেয়ে ফেভারিট রাইড, কিন্তু আজকে ভাই ভাই আমি আর জীবন উঠবো না ভাই, আমার আত্মা শেষ ভাই। যদি কারো হাত দুর্বল থাকে অবশ্যই আপনারা উঠবেন না। এবার ভাই কি বলো?
অবশ্যই।
হাত দুর্বল থাকলে মোটে ওইটাই উঠা উচিত নয়। আপনারা সবাই উঠবেন হলো বিনোদন নেওয়ার জন্য। আমরা এখন এখানে মোটর সাইকেল খেলা দেখতে আসলাম। দেখেন মোটর সাইকেল প্রাইভেট কার আছে। কি অবস্থা, এটা দেখতে অনেক ভালো লাগছে। তো গাইস আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।